আসসালামু আলাইকুম, স্বাগত জানাই আমাদের কৃষি কালচার দেখতে। দর্শক বন্ধুরা, বারো দিন পর আবার এলাম খামারে। আজকে তেরো তারিখ, চৈত্র সংক্রান্তি, কালকেই পয়লা বৈশাখ। তো নতুন বছরের প্রথম দিনটি কালকে শুরু হবে। আমি এসেছি আমার খামার বাড়িতে, যার নাম কৃষি কালচার। আমি এই নামটা দিয়েছি। এখন সন্ধ্যাবেলা, আমি ঢাকা থেকে আধা ঘন্টা আগে এসেছি। এসে ব্যাগপত্র রেখেই ক্যামেরা নিয়ে চলে এসেছি খামারে। প্রথম হচ্ছে যে দেখা খামারের কী অবস্থা আলো ফোটার আগেই, তারপর হচ্ছে গাছগাছালিতে পানি দেওয়া। তো এখন এসে চোখ পড়লো যে কুল গাছে ফুল আসছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই কুল গাছ গ্রাফটিং করে দিয়ে গেছিলাম কিছুদিন আগে, মানে গোড়া থেকে কেটে দিয়ে গেছিলাম, ভালোই ফুল আসছে। কিন্তু কথা হচ্ছে এই কুল গাছের ফুল টিকাতে পারবো কিনা সেটাই আমার প্রশ্ন। কারণ হচ্ছে কারণ হলো যে পানি দিতে হবে, পানির সমস্যা প্রকট সমস্যা হয়ে দাঁড়িয়েছে। পানির সমস্যাই এখন গাছগুলোকে আক্রান্ত করছে। ও আলহামদুলিল্লাহ প্রায় প্রত্যেকটা গাছেই ফুল আসতে শুরু করছে, যেসব কুল গাছে কেটে দিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছি আঙুর গাছটা একদম মরে শুকিয়ে আছে। এই গাছটাকে আমি কেটে ফেলছিলাম, কারণ কোনো ফুল ফল কিছুই দেখা যায় না। ফুল আসে কিন্তু ফল দেখা যায় না। এই যে ফুল আসছে আলহামদুলিল্লাহ, এটা সেকেন্ড ফুল। তো আঙুর গাছটা আমি আর চাই না, এখন বংশবিস্তার করুক। একদিন দেখলাম দুই সপ্তাহ আগে এসে পুকুরে মাছ ধরে গেছি, কিন্তু এখনও পুকুরের পানি ঘোলাই আছে। বুঝলাম না, এতদিন হয়ে গেল তারপর পানি স্থির হলো না। আব্বা মনে হয় ঘাস কাটছে, খামারের বিভিন্ন জায়গা থেকে ঘাস কাটছে। আজকে একটু পুকুরটাই ঘুরে ঘুরে আপনাদের দেখাই। পুকুর পাড়টাই আমার ভালো লাগে খুব সময় কাটাইতে। দেখেন কি গভীর, ভেকু দিয়ে ভেকু দিয়ে মাটি খনন করার কারণে খুব গভীর হচ্ছে। এখানে কয়েকটা গাছ শুকাই গেছিল। এই যে এটা হচ্ছে ঝাউ গাছ, শেষবারে এসে মালচিং করছিলাম, পানি দিয়েছিলাম, আজকেও একটু পানি দিয়েছি। তো এটা মরে গেছে মনে হচ্ছে। কিন্তু এই যে ডিজেল প্লান্ট একদম মরা মরা অবস্থা ছিল, আমি লাস্টবার এসে পানি দিয়ে এটাকে বাঁচানোর চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ এখনও মরে নাই। এখন পর্যন্ত মনে হচ্ছে যে বেঁচেই আছে। একটু আগে পানি দিলাম। আর এই ঝাউ গাছের সারি, আলহামদুলিল্লাহ এই ঝাউ গাছটা অনেক বড় হয়েছে, ভালোই লাগে ঝাউ গাছ দেখতে। তো একদম খামারের দক্ষিণ কোণে।